প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ উপদেষ্টা এবং NCP মানে সাবেক সমন্বয়কদের মধ্যে যে এখন কোনো বন্ধন নেই, তারা যে এখন আলাদা হয়ে গেছে। উপদেষ্টারা NCP র নেতাদেরকে বিশ্বাস করছে না, NCP র নেতারা উপদেষ্টাদেরকে এখন আর বিশ্বাস করছে না, বিশ্বাস করতে পারছে না। তাদের ভিতরে ভয় এবং আতঙ্ক ঢুকে গেছে। উপদেষ্টারা সেফ এক্সিট চাচ্ছে। উপদেষ্টারা যদি বিদায় হয়ে চলে যায় তাহলে NCP র সদস্যদের কি হবে, এইটা নিয়ে উদ্বিগ্ন NCP র সদস্যরা। নাহিদ ইসলামের সাম্প্রতিক একটা বক্তব্য বেশ ভাইরাল হয়েছে এবং সোশ্যাল মিডিয়ায় এটির আলোচনা সমালোচনা চলছে। কি নাহিদ ইসলাম বলেছে, উপদেষ্টাদের অনেকেই সেফ এক্সিটের কথা ভাবছে, অর্থাৎ উপদেষ্টারা নিরাপদে যাতে প্রস্থান করতে পারে, দেশ ত্যাগ করতে পারে, এটা তারা জানে। উপদেষ্টারা সেই চিন্তাই করছে এবং তারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আতাত করে ফেলেছে, এটাও নাহিদ ইসলাম বলেছে। এবং নাহিদ ইসলাম আরও বলেছে যে আমরা তাদেরকে ক্ষমতায় বসিয়েছি, তারা আমাদের অভ্যুত্থানের সাথে বিট্রে করেছে, মানে প্রতারণা করেছে। কথাগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং আরও একটি কথা বলেছেন যে ওই যে সেই সময় দু হাজার চব্বিশে তখন যখন তারা অভ্যুত্থান পরবর্তী সময়ে রাজনৈতিক নেতাদের বিভিন্ন বক্তব্য তারা শুনেছে যে তোমরা ভালো করেছো, বিশাল কাজ করেছো, জামাত এবং আমাদের বিএনপি এবং আরও অন্যান্য রাজনৈতিক দল তাদেরকে উৎসাহ দিয়েছে ক্ষমতায় থাকতে। এখন নাহিদ ইসলামরা সেই রাজনৈতিক নেতাদেরকেও আর বিশ্বাস করতে পারছে না, অর্থাৎ পরস্পরের প্রতি একটা অনাস্থা তৈরি হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন তখন যে আমাদেরকে ছাত্ররাই নিয়োগ দিয়েছে, ঠিক আছে, ছাত্ররা এখন তার নিয়োগকারী যারা, অর্থাৎ অ্যাপয়েন্টেড উপদেষ্টা যারা, ছাত্ররা মানে NCP এখন আর তাদেরকে বিশ্বাস করছে না। প্রধান উপদেষ্টা সহ অন্যান্যরা উপদেষ্টারা এখন আর NCP দেরকে সাইড দিচ্ছে না, তাদেরকে কাছে রাখছে না, তাদের সাথে কথা বলছে না, তাদের সাথে পরামর্শ করছে না। হাসনাত এবং সার্জিস এদেরও এখন আর ক্যান্টনমেন্ট উড়িয়ে দেয়া, ক্যান্টনমেন্ট ধসে দেওয়া, ওয়াকান্না হাসনাত এইসব কথা এখন আর উচ্চারিত হওয়ার কোনো সুযোগ নেই। এখন আর তারা সাহস পাচ্ছে না। সাম্প্রতিক সময়ে আপনারা জানেন যে হাসনাত আবদুল্লাহকে ক্যান্টনমেন্টে প্রবেশ করতে দেয়া হয়নি, সো তার ভিতরেও আতঙ্ক ঢুকে গেছে। হাসনাত সার্জিস এখন কিছু কিছু কথা বলে এখনও, কারণ এইভাবে কথা না বললে দেশবাসী তো ভুল মেসেজ পাবে যে এরা মনে ভয় পেয়ে গেছে। আর এমনিই তাদের কথাবার্তা, আস্ফলন, এদিক সেদিক কথা বলা, এগুলা কিন্তু কমে গেছে। সব কিছু মিলেই NCP র নেতারা যেমন আতঙ্কে আছে, উপদেষ্টারা তেমনি মহা আতঙ্কে আছে। উপদেষ্টারা ধন সম্পদ লুট করে রাজনৈতিক দলের সাথে নাহিদ ইসলামের কথা মতো আঁতাত করে সেফ এক্সিটের কথা ভাবছে। নাহিদের বক্তব্যটা একটু পড়ে শোনাই, আপনারা অবাক হবেন। উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লিয়াজো করে ফেলেছে।
কথা পরিষ্কার, মানে যারা ক্ষমতায় আসতে পারে আগামী দিনে বিএনপি অথবা জামাত, তাদের সাথে উপদেষ্টারা আতাত করে ফেলছে, বাবারে তোমরা ক্ষমতায় আসলে আমাদেরকে বাঁচাইও, আমরা হয় দেশে থাকবো নাহলে দেশ ত্যাগের আমাদের একটা সুযোগ দিও। আর ভিতরে ভিতরে উপদেষ্টাদের হলো আসিফ নজরুল সহ যারা আছে, রেজওয়ানা হাসান সহ, এরা দেশের বাইরে টাকা পয়সা পাঠিয়ে তাদের অবস্থান পাকাপোক্ত করে ফেলেছে, শুধুমাত্র ক্ষমতা ছেড়ে এখন দেশ ত্যাগ করতে পারলেই বাঁচে। আচ্ছা, উপদেষ্টাদের অনেকেই রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজো করে ফেলেছে এবং তারা নিজেদের সেফ এক্সিট মানে নিরাপদ প্রস্থানের জন্য সেই কথা ভাবছে। সম্প্রতি এক টেলিভিশন চ্যানেলের সাথে নাহিদ ইসলাম এই কথা বলেন, ঠিক আছে, এটা নিয়ে আলোচনা সমালোচনা চলছে। নাহিদ ইসলাম আরও কি বলেছে আমি শুধু পয়েন্টগুলো বলে যাব আমার কথার সাথে মিলে। জুলাই অভ্যুত্থানের সময় আওয়ামী লীগ সরকার, আচ্ছা সেগুলো বাদ দিলাম। টিভি চ্যানেলের সাথে সাক্ষাৎকারে নাহিদ ইসলাম বলেন তারা কেউ সরকারের উপদেষ্টা পদে যেতে চাননি, মানে নাহিদ ইসলামরা তিনজন উপদেষ্টা পদে গেছে, এটা তারা চায়নি। তারা জাতীয় সরকার গঠন করতে চেয়েছিল, ছাত্ররা রাজনৈতিক শক্তি হিসেবে কাজ করত, সেটা তারা চেয়েছে। যাই হোক, পর ওই সময় জাতীয় সরকার আর হয়নি, উপদেষ্টা পরিষদ হয়েছে এবং তারা তিনজন সেখানে গিয়েছে। এবং এই বিষয় নিয়ে তার অন্য বক্তব্য আছে। নাহিদ ইসলাম বলেন, রাজনৈতিক দলের নেতাদের এবং যারা উপদেষ্টা হয়েছেন তাদের অনেককে বিশ্বাস করাটা আমাদের অবশ্যই ভুল হয়েছিল। দু হাজার চব্বিশে যখন আটই আগস্ট সরকার গঠিত হয়, মানে উপদেষ্টা মণ্ডলী তৈরি হয়, সেখানে রাজনৈতিক দলের নেতারা যারা সমর্থন দিয়েছিল তাদেরকে বিশ্বাস করাটা ঠিক হয়নি এবং উপদেষ্টা যারা হয়েছিল আন্দোলন, মানে এদের আন্দোলনে কোনো ভূমিকা নাই, কিন্তু তারা উপদেষ্টা হয়ে গেছেন, তারা বলছেন আমরা তোমাদেরকে দেখব, ছাত্রদেরকে দেখবে, সেই উপদেষ্টাদেরকে বিশ্বাস করাটা অবশ্যই ভুল হয়ে গেছে NCP নেতাদের। এখন তারা আর উপদেষ্টাদেরকে বিশ্বাস করতে পারছে না। আমাদের উচিত ছিল ছাত্র নেতৃত্বকে শক্তিশালী করা। এটা একটা হতাশা থেকে বলছে, সরকারে গেলে সম্মিলিতভাবে যাওয়া, ওই জাতীয় সরকার গঠনের কথা বলছে, ঠিক আছে। নাগরিক সমাজকে বিশ্বাস করাটাও আমরা বিশ্বাস করাটা ঠিক হয়নি। নাগরিক সমাজ যেমন ফরহাদ মজহার আছেন, ওদের নেতৃত্বে যারা আছে, সলিমুল্লাহ খান স্যার আছে, আমাদের সম্পাদক মাহমুদুর রহমান আছেন, এরা হচ্ছে নাগরিক সমাজ। আরও যারা আছে আনু মোহাম্মদ টহমদ, এরাও এক ধরনের আশ্বাস দিয়েছিল তোমরা এগিয়ে যাও, তাদের প্রতি এখন আর বিশ্বাস রাখতে পারছে না। আরও একটি মারাত্মক কথা হলো, নিজেদের আখের গুছিয়ে অথবা গণ অভ্যুত্থানের সঙ্গে বিট্রে করেছে তারা, উপদেষ্টারা। অনেক উপদেষ্টা নিজেদের আখের গুছিয়ে, মানে দেশ তল্পি তল্পা গুছানো হয়ে গেছে, কোথায় যাবে, এবং গণ অভ্যুত্থানের সঙ্গে বিট্রে মানে প্রতারণা করেছে উপদেষ্টারা। যখন সময় আসবে তখন আমরা এদের নামও উন্মুক্ত করে দেব। অর্থাৎ এরা এখন আর কাউকে বিশ্বাস করতে পারছে না। এদের সময় মানে সময় তো হয়ে গেছে, এরা ওই অভ্যুত্থানের সাথে যারা বিট্রে করেছে উপদেষ্টাদের মধ্যে তাদের নাম ঘোষণা করে দেবে এবং চব্বিশের আন্দোলনে তাদেরকে কে সহযোগিতা করেছিল, উপদেষ্টার মধ্যে কারা তাদেরকে উস্কানি দিয়েছিল, তাদের নাম প্রকাশ করে দেবে। অর্থাৎ উপদেষ্টারাও এখন বিপদে আছে।
সবাই বিপদে, উপদেষ্টারা বিপদে। উপদেষ্টারা যদি ক্ষমতায় না থাকে এই NCP নেতাদেরও তো অস্তিত্ব থাকবে না। সো ভয় আতঙ্ক তাদের মধ্যে কাজ করছে। উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজো করে ফেলেছে, তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছে। ঠিক আছে, কথা পরিষ্কার। এই, এই বিষয়টা, অর্থাৎ এখন NCP নেতারাও উদ্বিগ্ন, হম্বি তম্বি আর চলবে না, থাকবে না, এবং উপদেষ্টারাও এখন গুজগাছ করা তাদের শেষ। এখন রাজনৈতিক দল আগামীতে যারা নেতৃত্বে আসবে, ক্ষমতায় আসবে, তাদের সাথে কেউ কেউ আবার মজা করে বলেন বিএনপির প্রধান হচ্ছেন এখন আমাদের প্রধান উপদেষ্টা, অর্থাৎ বিএনপির শীর্ষ নেতা হচ্ছেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। ঠিক আছে, আবার অন্যান্য উপদেষ্টা যারা আছে, ছোটোখাটো উপদেষ্টা সবাই যারা আছে বিশ একুশ জন, তারা কিন্তু জামাতে ইসলাম, বিএনপি এদের সাথে আতাত করেছে, বাবা কিছু দিব, আমাদেরকে আপনারা ডিস্টার্ব করেন না, আমরা আপনাদের কাছে ক্ষমতা দিয়ে চলে যাব, নির্বাচনে আপনারাই বিজয়ী হবেন। সেটাই চলছে। এখন দেখা যাক কি হয়। ভয় আতঙ্ক ঢুকে গেছে, এটা পরিষ্কার। ধন্যবাদ।